আলতা গ্রাম সমবায় সমিতির নির্বাচনে জয়ী সিপিআইএম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আলতা গ্রাম সমবায় সমিতির নির্বাচনে জয়ী সিপিআইএম। দীর্ঘ 20 বছরের জয়ী আসন ধরে রাখল সিপিআইএম। মুখ থুবড়ে পড়ল তৃণমূল ও বিজেপি। 9টি আসনের মধ্যে 8টি আসনে জয়ী সিপিআইএম। রবিবার সকাল থেকেই শুরু হয় আলতা গ্রাম সমবায় সমিতির নির্বাচন। সকাল থেকেই ভোটারদের দীর্ঘ লাইন লক্ষ্য করা যায়। অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য উপস্থিত ছিল ধূপগুড়ির মহকুমা পুলিশ আধিকারিক গেলছেন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ বিরাট পুলিশ বাহিনী। সকাল থেকেই শান্তিপূর্ণভাবে ভোটদান প্রক্রিয়া সম্পন্ন হয়। যদিও সিপিআইএম মোক্তার আলী জানান, সকালবেলা ঝামেলা করার চেষ্টা করেছিল তৃণমূল, তবে ধূপগুড়ি থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে ভোটদান প্রক্রিয়া সম্পন্ন হয়। আমরা 9টির মধ্যে 8টি আসন জয় করি, তৃণমূল একটি আসন পায়। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের ভোট দিয়েছিল। অন্যদিকে ধূপগুড়ির গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মলয় রায় জানান, বিগত দিন ধরে এই আসনটি সিপিএমের দখলে ছিল। নতুন আমাদের যারা ভোটার এবং প্রকৃত কৃষক যারা আবেদন করেছিল তাদেরকে সমিতিতে নেওয়া হয়নি। সিপিআইএম কর্মীদের একটি বাড়িতেই 8 থেকে 9টি করে ভোট তারা জায়গা করে নিয়েছিল, যার কারণে আজকের এই ফলাফল। এছাড়াও তিনি বলেন, সমবায় সমিতির নির্বাচনে 19টির মধ্যে গাদং ওয়ানে একটি বিজেপি, আজকে সিপিআইএম, বাকি 17টিতে আমরা জয়লাভ করেছিলাম।
অত্যন্তভাবে আমাদের উপর আক্রমণ করেছে, ছাপ্পা ভোট মেরেছে, অন্তত 50টা ছাপ্পা ভোট মেরেছে। তারপরেও 9টা সিটের মধ্যে আমরা 8টা জিতেছি, সিপিআইএম 8টা জিতেছে। মানুষ আমাদের আশীর্বাদ করেছে, মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমরা ধূপগুড়ি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদের সহযোগিতা করেছে। ধূপগুড়ি প্রশাসনকে আবার ধন্যবাদ জানাচ্ছি, তারা নিরপেক্ষভাবে ভোট নিতে সাহায্য করেছে, মানুষকে ভোট প্রদান করতে তারা সাহায্য করেছে। ধন্যবাদ ধূপগুড়ি প্রশাসন। মিথ্যা অভিযোগ, বরং যে ম্যানেজার ছিল, এই ম্যানেজার গোপনভাবে তৃণমূলের অনেক সদস্য, অন্তত 150 সদস্য করেছে এই ম্যানেজার, ম্যানেজারও এর সঙ্গে যুক্ত আছে।
বলছি, কত ভোটার ছিল?
কত ভোটার ছিল দাদা এই সমবায় সমিতি?
993টা ভোট ছিল।
কত বছর ধরে আপনাদের দখলে রয়েছে এই সমবায় সমিতি?
রয়েছে।
আমরা এটা দীর্ঘ 20 বছর ধরে এটাতে ছিলাম, এবারও জিতলাম।
আমরা যা রেজাল্ট হলো সেই রেজাল্টে আমাদের 9টার মধ্যে আমরা একটা পেলাম, আর বিরোধীরা 8টা পেয়েছে।
বলছিলাম দাদা,
না, এখানে তো বরাবরই, কারণ যেটা এটা সমবায় সমিতির নির্বাচন, কারণ এখানে যেটা হয়েছে যে বিগত দিনে এখানে সিপিএমের ভোট ছিল এবং সেই ভোট তারা উঠাতে গিয়ে তাদের সিপিএমের লোকদেরই ভোট উঠেছে। আমাদের লোকেরা অ্যাপ্লাই করেছে কিন্তু তাদের ভোট ওঠায়নি। যারা কৃষক, অর্ডিনারি যারা কৃষক, তারা কিন্তু তাদের নামে ভোট এখানে নেই। যাদের কৃষক নয়, একই পরিবারে 8টা 9টা করে ভোট আছে। হ্যাঁ, যারা কৃষক, সাধারণত আমরা জানি যে একটা পরিবারে একটা ভোটই দেওয়ার ইয়ে থাকে, কিন্তু এখানে 8টা 9টা করে ভোট উঠে যায় একটা পরিবারে।
অবশ্যই যারা দায়িত্বে ছিলেন এবং তাদের তো অবশ্যই এটা গাফিলতি তো ছিলই, কারণ ওরা দলগত ব্যাপারটা দেখেছিল। হ্যাঁ, এবং যেটা আমি বলবো যে আমরা তৃণমূল কংগ্রেস এখানে যেটা আমরা আজকে <clears throat> মানে যে প্রতিদ্বন্দ্বিতাটা করেছি, এটাই আমাদের কাছে বড় পাওনা। আর ঘটনাটা হচ্ছে আজকে আমাদের প্রার্থীরা অল্প ভোটে হেরেছে, কেউ 10 ভোটে, কেউ 15 ভোটে, এই ভোটে হেরেছে। তো সেটা অবশ্যই হারা, কিন্তু তারপরেও আমরা যেটা বলবো যে আমরা তৃণমূল কংগ্রেসকে এখানে যেখানে পর্যদস্ত করার জন্য এখানে বিরোধীরা যে চক্রান্ত করেছে, সেই চক্রান্তটা আমরা একটা জবাব দিতে পেরেছি যে তৃণমূল কংগ্রেস তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। হ্যাঁ, এটা তো দেখুন, সমবায় সমিতি নির্বাচন, সমবায় সম্পর্কে মানুষ সবাই জানে। আপনারা যদি বলেন আজকে ইতিমধ্যে মোটামুটি 19টা নির্বাচন হয়ে গেল, 19টার মধ্যে মোটামুটি 17টা আমরা জয়লাভ করেছি, আর একটা বিজেপি পেয়েছে গাদু মোহনে, আপনারা দেখিয়েছিলেন। আর আজকে এটা একটা সিপিএম পেলো আর কি।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।